আজকে আমরা সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাপ অধ্যায়ের প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সো চলো আজকে ক্লাসটা আমরা শুরু করি। দেখো আজকে ক্লাসে মূলত আমরা উদাহরণ 1, উদাহরণ 2 এবং উদাহরণ 3 তিনটি অঙ্কের সমাধান করব। তো শুরুতে দেখো 1 নম্বর কি বলছে, 16 একর জমিতে 420 মেট্রিক টন আলু উৎপন্ন হলে 1 একর জমিতে কি পরিমাণ আলু উৎপন্ন হবে। সো দেখো এখানে একটা বিষয় লক্ষ্য রাখো, এখানে আমাদের জমির পরিমাণ বলছে 16 একর জমিতে যদি আলু উৎপন্ন হয় 420 মেট্রিক টন, তাহলে 1 একর জমিতে কি কম হবে নাকি বেশি হবে? ডেফিনেটলি 1 একর জমি কম, তার মানে জমি কম হলে আলুর পরিমাণও কম হবে। সো তার মানে এখানে ভাগ করতে হবে। তোমরা কিভাবে এটাকে সাজাই লিখবো, যেহেতু বাংলা অঙ্ক। সো শুরুতে আমরা লিখবো 16 একর জমিতে আলু উৎপন্ন হয় 420 মেট্রিক টন, অতএব আমাকে বের করতে বলছে 1 একর। সো আমরা লিখবো অতএব 1 একর জমিতে আলু উৎপন্ন হয়, ভাগ হবে ডেফিনেটলি যেহেতু কম, 420 ভাগ হচ্ছে 16 এত মেট্রিক টন। এখন আমাদের দেখো একটু কাটাকাটি করতে হবে। আমরা যদি 16কে 4 দ্বারা কাটি, 16কে 4 দ্বারা কাটলে হয় 4, আর 420কে যদি 4 দ্বারা কাটি তাহলে হয় 105, তার মানে উপরে হলো 105, নিচে হচ্ছে 4। এখন দেখতে পাচ্ছি আমাদের এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, অর্থাৎ হর থেকে লব বড় হয়ে গেছে। আমরা এটাকে এখন মিশ্র ভগ্নাংশে কনভার্ট করব। দেখো আমি এখানে, আচ্ছা এখানেই করি, আচ্ছা রাফ করে এখানে করি আমি, তোমরা এটা বসে ফেলাবো। দেখো তোমরা রাফ করে করবা, 105 ভাগ হচ্ছে 4, তো 4 দ্বারা আমরা ভাগ করবো, 4 দ্বারা 10-এর ভাগ করলে কি হয়, দুইবার যায়, 4 দুগুণে 8 থাকে 2, এবার থাকে 5। আচ্ছা 5-এর ভাগ করলে এবার 4 6 24, 6 বার যায় থাকে 24 থাকে 1, তার মানে 26 সমস্ত সমান সমান কি হবে, 26 সমস্ত, এটা আসবে নিচে 4 আর ভাগ হয়ে যাবে উপরে, এত মেট্রিক টন, মেট্রিক টন। অতএব উত্তর কি হবে, অতএব লাগবে, অতএব 1 একর জমিতে 26 সমস্ত 4-এর 1 মেট্রিক টন কি আলু উৎপন্ন হবে। এখানে যদি তোমাকে বলে যে কেজিতে বা কুইন্টালে প্রকাশ করো, তাহলে অবশ্যই আমাকে কুইন্টাল প্রকাশ করতে হবে। এখানে দরকার নেই, যেহেতু এখানে আমাকে মেট্রিক টনে আছে এবং সেখান থেকে বলছে 1 একর জমিতে কি পরিমাণ উৎপন্ন হবে, আমরা মেট্রিক টনই রাখলাম। এবার কথা হয়েছে আমরা উদাহরণ 2 এর সমাধান করব। দেখো উদাহরণ 2 কি আছে, আমি এটাকে একটু মুছে দিচ্ছি। উদাহরণ 2 হচ্ছে রায়হান 1 একর জমিতে ধান চাষ করে 4 কুইন্টাল ধান পেয়েছেন। ভালো করে বুঝো, রায়হান 1 একর জমিতে ধান চাষ করে সে কি করলো, 4 কুইন্টাল ধান পেয়েছেন।
প্রতি কেজি ধানে, এই ধান থেকে আবার বলছে প্রতি কেজি মানে 1 কেজি ধান থেকে সে আবার 700 গ্রাম চাল পায়, অর্থাৎ প্রতি কেজি ধানে 700 গ্রাম চাল হলে সে কি পরিমাণ চাল পেল। তার মানে দেখো এখানে আমাদের প্রতি কেজি ধানে 700 গ্রাম চাল হলে সে কি পরিমাণ চাল পেল। তার মানে আমাদের শুরুতে দেখো বলা আছে ধানের পরিমাণ কত, ধানের পরিমাণ হচ্ছে 4 কুইন্টাল। এখন কথা হইলো আমরা কুইন্টাল থেকে আমাদের অবশ্যই কেজিতে কনভার্ট করতে হবে, কারণ এখানে বলা আছে প্রতি কেজি চালে মানে 1 কেজি চালে ধান হয়েছে 700, সরি 1 কেজি চালে, সরি 1 কেজি ধানে চাল হচ্ছে কত? 700 গ্রাম। তার মানে আমাকে কুইন্টাল থেকে কেজিতে চলে যেতে হবে। তো আমরা জানি 1 কুইন্টাল সমান সমান হচ্ছে 100 কেজি। তাহলে এই কথা আমরা লিখে নেব। শুরুতে লিখবো আমরা উদাহরণ 2। আমরা জানি 1 কুইন্টাল সমান সমান হচ্ছে 100 কেজি। অতএব এখানে আমাদের সে ধান পাইছে কত কুইন্টাল? 4 কুইন্টাল। তো 4 কুইন্টাল হবে কত? 400 হবে, অবশ্যই বেশি। 4 কুইন্টাল সমান সমান 100 গুণ 4 কেজি সমান সমান কত? 400 কেজি। দেখো এবার আমরা মোট ধানের পরিমাণ পাইছি কত? 400 কেজি। এবার আমাকে প্রশ্নে বলা আছে যে প্রতি কেজি ধানে সে চাল পায় বা চাল হয় কত? 700 গ্রাম। তো সে কি পরিমাণ চাল পেল, চালের পরিমাণ বের করতে বলছে। তার মানে আমরা লিখবো 1 কেজি, প্রতি কেজি মানে হচ্ছে কি 1 কেজি। তার 1 কেজি ধানে, 1 কেজি ধানে চাল হয়, 1 কেজি ধানে চাল হয় 700 গ্রাম। দেখো 1 কেজি ধানে চাল হয় কত? 700 গ্রাম। অতএব কত কেজি ধান? ধান হচ্ছে 400 কেজি। অতএব 400 কেজি ধানে চাল হয় বেশি হবে 400 গুণ 700, এখানে কিন্তু গ্রাম আসছে আমাদের, গ্রাম। তো গুণ করলে কি হয়? 4 আর 7 গুণ করলে হয় 28, আর 4টা 0, এটা হচ্ছে গ্রাম। অর্থাৎ কত আসলো? 280,000 আছে গ্রাম আছে। এখন আমরা গ্রাম থেকে এটাকে আমরা গ্রামে রাখবো না, আমরা কেজিতে কনভার্ট করি। তো কেজিতে কনভার্ট করতে হলে কি করতে হবে? আমাকে কেজিতে কনভার্ট করতে হলে অবশ্যই 1000 দ্বারা গুণ করতে হবে, ভাগ করতে হবে, সরি 28 লিখে 4টা 0 ভাগ হচ্ছে 1000, কিন্তু এখানে গ্রাম লেখা যাবে না, এখানে আমরা কেজি লিখবো, কেজি। এবার আমরা 0 0 কাটি, 0 0 0 0 0 0 কাটলাম, তার মানে কত থাকে? 280 কেজি, 280 কেজি সে কত চাল পেয়েছে। এখন যদি আমরা এটাকে আবার কুইন্টালে প্রকাশ করি, যেহেতু আমাদের মূল অঙ্ক ছিল কুইন্টালে ধান, সো আমরা কুইন্টালে প্রকাশ করলে কি হবে দেখো, আমরা জানি এখানে 280 কেজি কিন্তু দেখায়, এখানে 280 কেজি, তাই 200 কেজিতে কত? 200 কেজিতে হচ্ছে 2 কুইন্টাল, আর 80 কেজিতে কত? 80 কেজি। তাহলে লিখবো আমরা 2 কুইন্টাল, ইচ্ছা করলে এখানে আনসার লেখো হবে, তবু আমরা কুইন্টালে চলে যাই, তাহলে লিখবো 2 কুইন্টাল, 2 কুইন্টাল 80 কেজি। এটা হচ্ছে মূলত আমাদের কাঙ্ক্ষিত আনসার। অর্থাৎ 280 যেহেতু এখানে, তার মানে 200 কেজিতে হয় 2 কুইন্টাল, 1 কুইন্টাল 100 কেজি, 2 কুইন্টালে 200 কেজি, আর বাকি থাকে কত? 80 কেজি, 80 কেজি। এটা হচ্ছে আনসার। অতএব লিখবা যে রায়হান 2 কুইন্টাল 80 কেজি চাল পেল, অথবা রায়হান 280 কেজি চাল পেল। এবার এটাকে তোমরা খাতা কলমে তুলে নাও, আমি এবার এটাকে মুছে দিচ্ছি। এবার নেক্সট ওয়ান অর্থাৎ উদাহরণ 3 এর সমাধান করব। দেখো উদাহরণ 3 কি বলছে, বলছে একটি মোটর গাড়ি 10 লিটার ডিজেলে 80 কিলোমিটার যায়, 1 কিলোমিটার যেতে সে কি পরিমাণ ডিজেলের প্রয়োজন হবে? অর্থাৎ 80 কিলোমিটার যায় সে 10 লিটার ডিজেল দিয়ে, তাহলে 1 কিলোমিটার যাওয়ার জন্য তাকে কি পরিমাণ ডিজেল দরকার হবে? অবশ্যই কম দরকার হবে, কম হলে কি হয়? ভাগ হয়। তো আমরা এটাকে জাস্ট উল্টো ভেবে লিখবো একটি মোটর গাড়ি 80 কিলোমিটার যায় 10 লিটার ডিজেল। 3 নম্বর লিখবো 80 কিলোমিটার যেতে, 80 কিলোমিটার যেতে ডিজেল দরকার বা প্রয়োজন, দরকার কত? 10 লিটার। দেখো 80 কিলোমিটার যেতে ডিজেল প্রয়োজন বা দরকার কত? 10 লিটার। অতএব আমাকে বলছে 1 কিলোমিটার যেতে কি পরিমাণ ডিজেলের প্রয়োজন বা দরকার। অতএব আমরা 1 কিলোমিটার বের করবো। 1 কিলোমিটার যেতে ডিজেল দরকার বা প্রয়োজন অবশ্যই কম হবে, তো কম হলে কি হয়? ভাগ হয়, 10 ভাগ 80, এখানে কিন্তু লিটার। এখন দেখো এখানে আমরা লিটারে রাখবো না, কারণ এটাকে লিটারে রাখলে খুবই কম হবে। তো আমরা এটাকে লিটার থেকে আমরা মিলিলিটারে কনভার্ট করব। তো লিটার থেকে মিলিলিটার যেতে হলে আমাদের কি করতে হবে? 10 নিচে হচ্ছে 80 গুণ 1000 দিয়ে আমাদের গুণ করতে হবে, তাহলে আসলো কি মিলিলিটার, মিলিলিটার।
মিলিলিটার। এবার আমরা কাজ করি, 0 আর এখানে 0 কেটে দিই। এবার এই 8 দ্বারা যদি আমরা 1000কে কাটি কত হয়? 125 হয়, সমান সমান 125 মিলিলিটার, মিলিলিটার। কারণ এটাকে আমরা যদি এখানে লিটারে রাখতাম তাহলে ভগ্নাংশ আসতো বা দশমিক আসতো, আমি এটাকে জাস্ট পূর্ণ সংখ্যায় কনভার্ট করলাম। কি করলাম? লিটার থেকে আমরা মিলিলিটারে কনভার্ট করলাম। কেন? আমরা জানি, এখানে লিখে দিতে পারো যে, এখানে লিখতে পারো যে 1 লিটার সমান 1 লিটার সমান সমান হচ্ছে 1000 মিলিলিটার। এই কথা লিখে দিতে পারো, এখানে লিখতে ভালো হয়। 1 লিটার সমান কত? 1000 মিলিলিটার। সেজন্য আমরা লিটার থেকে যখন মিলিমিটারে কনভার্ট করব তখন আমরা কি করব? 1000 দিয়ে গুণ করব। সো আমরা 1000 দিয়ে গুণ করলে এখানে 0 0 কাটলাম, 8 দ্বারা 1000 কাটলে হয় 125 মিলিলিটার। অতএব লিখবা যে 1 কিলোমিটার যেতে, অতএব 1 কিলোমিটার যেতে কি লিখবা? 125 মিলিলিটার ডিজেলের প্রয়োজন হয়। এটাই হচ্ছে আমাদের মূলত তীরের আনসার। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করব। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমরা বিষয়টাকে ক্লিয়ারলি শিখতে পারবে ইনশাআল্লাহ। সো আল্লাহ হাফিজ।